তুমি?
জি আমি। তুমি যাও নাই কেন? হ্যাঁ, আমি আর কোনো কথা বোঝার চেষ্টা করব না এখন।
আরে আমার কথাটা বোঝার চেষ্টা করো।
তুমি পরে এই তো খালা চলে আসছে। এত সময় লাগে তোমার কলেজ থেকে আসতে?
সময় তো লাগবেই, রাস্তায় জ্যাম। কেমনে কি করব আমি তো।
আরে চলো আমরা ঢাকা শহর গিয়া থাকি পালায়া, এই জায়গায় থাকার থেকে ঢাকা শহর জায়গা। তুমি কি আমার সাথে যাইবা নাকি মামারে ডাক দিও? ওই মামা,
কি করছো? চুপ করো না। কি করছো?
হ্যাঁ কলেজে দেরি হয়ে যাইতেছে না, তুমি এই প্রতিদিন
বসতে বলছি, বসো বসো।
দেখো মামা গায়ে হইব না কিন্তু, ভালো হইব না।
এই বেয়াদব, একদম হাত ভাঙ্গা না পিছন দিয়ে।
কি করছো ভাইয়া?
তো একদম তোর কপালে শনি আছে। হ্যাঁ কই দিলাম, আমারটা আমি বাসায় নিয়ে বুঝাইতেছি।
আরে বাবা আইতেছি তো।
ওহ মামা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি বাবা, তুমি কেমন আছো? কোথায় যাও? আমার সাথে কোনো ভালো মন্দ কথা নেই, তুমি এসে রুম খোঁজাখুঁজি শুরু করছো।
মামা খালা কই?
তোমার খালা তো এখন কলেজে আছে।
ও শিট,
কেন কি কোনো সমস্যা?
আসবে কখন খালা?
আসবে আর একটু পরে আসবে।
বুঝলাম না, খালা প্রতিদিন কি কলেজে যাওয়া লাগে? খালার মাসে একবার কলেজে যাইব না, প্রতিদিন যায়।
পাগল পোলা
আমি আসি তোমাদের বাসায়, জানে না খালা? খালার স্যার আমার ভালো লাগে না এই বাসায়।
জানে তো। কি পাগল, এত এত মহব্বত খালার জন্য। খালার বিয়ে হবে না কয়দিন পরে, তখন কি করবা?
শুনো মামা, খালারে বিয়ে দিতে পারবে না।
আইবুড়ি করে রাখুন বাড়ির মধ্যে।
আরে কি যে বলো, আমারে বিয়ে দেওয়া লাগবো না, আমি ইনকাম কইরা খালারে চালাইম, কোনো সমস্যা নাই। খালা যে কখন আসবে
পাগল পোলা, পাগল পোলা, খালার ইনকাম করে চালাবা, খালার সংসার করা লাগবে না। পাগল,
মামা, কি যে বলো তোমরা, আমি থাকতে খালার কোনো টেনশনই নাই।
ওইসব তোমরা বুঝবে না এখন, ছোট মানুষ তো। যাও রুমে যাও, রেস্ট করো, তোমার খালা আসবে। আর যদি বেশি অস্থিরতা হয় যাও কলেজে যাও, একসাথে আসি।
তা কলেজে নিয়ে আসি গিয়ে খালারে
যাও নিয়ে আসো, সমস্যা নেই।
চাই।
ঠিক আছে, একসাথে আসিও, কোনো দুষ্টমো করিও না।
খালা এই তো খালা চলে আসছে। এত সময় লাগে তোমার কলেজ থেকে আসতে?
সময় তো লাগবেই, রাস্তায় জ্যাম না। কেমন আছিস তুই?
এই তো খালা ভালো আছি।
ও আচ্ছা,
আসো, আরে আসো না, বুঝো না।
কোথায়? চল।
কি অবস্থা, এত মিল, দুদিন পরে বিয়ে হয়ে গেলে। না, পাগল দেখি আর পারি না। সাথী, সাথী কই গেলি তুই? আমার জন্য এক কাপ চা নিয়ে আসিস তো।
আরে আসো, তুমি কি বুঝতেছো না? বউ এখানে।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
খালা দেখো, তোমারে ছাড়া আমার ভালোই লাগে না, এই বাসায় আসতে ইচ্ছাই করে না তোমারে ছাড়া, মানে কি একটা অবস্থা। আর তোমার এই ভাইটা না, আমার মন চাই কানের নিচে দুইটা কইসা মারতে।
এই শয়তান, ওইটা মামা হয়। আর কিভাবে যে কি করবো আমি তো নিজেই বুঝতেছি না।
খালা চলো আমরা বিয়ে করে ফেলি, চলো আমরা পালায়া যাই।
সি সি সি, কেমনে কি করবো আমি তো।
আরে চলো আমরা ঢাকা শহর গিয়া থাকি পালায়া, এই জায়গায় থাকার থেকে ঢাকা শহর জায়গা গিয়ে আমি কাজ করব, তুমি বাসায় থাকবা।
শয়তান, তুই যদি আমার ভাগিনা না হইতি না তাহলে অনেকদিন আগেই পালাই যেতাম। আর আমার যে তোর সাথে একটা সম্পর্ক, এটা যদি ভাই বা আপু জানে।
আরে কে কি জানলো না, যদি বিয়ে করতে হয় তোমারই করব, আর যদি আমি বিয়েই করবো না, যদি তোমার বিয়ে না করতে পারি। খালা চলো না আমরা পালায় যাই, এই বাসায় আমার আর থাকতে ভালো না, আমার সবসময় মন চায় খালা তোমার সাথে থাকতে। চলো না খালা।
আরে আমিও কি করব, আমিও তো তোকে ভালোবেসে ফেলেছি, কিন্তু
আরে কিন্তু কি, মামা যা মনে করুক করুক গা, তাতে আমার দেওয়ার বিষয় না। মামার বেশি কথা বলে মামার কানের নিচে একটা মাইরা এই বাসাতে তোমার নিয়ে যাবো, আমার আর ভালো লাগতেছে না। এক কাজ করো, মামারে জানাই দাও সম্পর্কের কথা, আর আমি আম্মারে জানাই দিই।
C C C C C C, মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, ঠিক আছে, মামা জানবে সম্পর্কের কথা, আম্মা জানবে, সমস্যা নাই।
এই তুই আমার ভাগিনা।
আরে বাইক না তাতে কি হইছে? এটাই ফাইনাল, তুমি মেয়ে আমি ছেলে, এখানে তো কোনো সন্দেহ নাই। তা মামা জানার সমস্যা কি? তোমার কি বিয়ে দিব না? হ্যাঁ, মামা যদি তোমার আজকে অন্য জায়গায় বিয়ে দে দিয়ে দিব, তার থেকে আমি বিয়ে করে রেখে দিলাম, সমস্যা কি? আমার তো দুদিন পরে বিয়ে করতে হইব নাকি? মানুষে বাস্তিরে বিয়ে করতে পারতে আর খালার বিয়ে করলে কোনো সমস্যা আছে? আসো আজকে আমরা পালায় যাই, চলো।
আরে বসো না, তুমি বসো, এভাবে হবে না, এটা কোনো ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা এটাই, আজকে রাতে তুমি পালায় যাইবা, আমি তোমার জন্য ওয়েট করব ওই যে মুড়ে, ঠিক আছে? ওই বাস মুড়ে ওয়েট করবো, তুমি এখানে আসবা, ওইখান থেকে আমরা ঢাকা চলে যাব। তারপরে যা হয় হোক, বাসায় যা হোক হোক, আম্মা কিছু বললে ওটা দেওয়ার বিষয় না আমার।
আচ্ছা কি করব?
তুমি যদি সম্পর্কে, আমি এখন মামার বলবো, মামার বলি গিয়া
আচ্ছা আচ্ছা, আরে না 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 না, আচ্ছা ঠিক আছে, তুমি যা চাচ্ছ তাই হবে, আজকেই আমরা পালিয়ে যাব।
তোমার স্যার আমি বাঁচবো না, যেমনি হোক তোমার আমি বিয়ে করবো, ঠিক আছে? মামা দুজি কিছু বলে সেটা আমি দেখবো, আম্মা দুজি কিছু বলে সেটা আমি বুঝবো, যা হওয়ার হোক আমি তোমার বিয়ে করবো মানে তোমারে বিয়ে করবো। খালা বোঝার চেষ্টা করো একটু প্লিজ খালা।
আচ্ছা ঠিক আছে, সব হবে, এখন চলো।
আচ্ছা চলো ওই রুমে যাই, এই রুমে কিছু হইলে মামা চলে আসলে আপনার সমস্যা আছে, চলো ওই রুমে যাই, আসো।
হ্যাঁ চলেন।
ইস মামা জায়গা।
Rabbil, যাবি গা ভালো কথা, তো রুমে গেলি কত হাসি আনন্দ, এখন থেকে অসুস্থ হয়ে বাসায় যাচ্ছস, কি কোনো সমস্যা?
জায়গা কালকে আবার আসবো না, ঠিক আছে?
যা। বুঝলাম না, এত প্রাপ্ত বয়স্কের একটা ছেলে মেয়ে হয়ে গেছে, কিন্তু খালা না সময় কি ভাবতেছি, কিন্তু রাব্বিলের চলাফেরা তো আমার কাছে ভালো মনে হচ্ছে না। না, আমাকে একটু ব্যাপারটা ভালো করে দেখতে হবে।
আসতেছি। তুমি?
জি আমি। শোনো খালা, কালকে রাতে তোমার জন্য আমি ওই বাস মোড়ে অনেকক্ষণ ওয়েট করছি, তুমি যাও নাই। কি চাও তুমি? অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক আছে? হ্যাঁ, থাকলে আমার বলো।
আরে না,
না নাকি আমি কালকে 5 ঘন্টা বাস মোড়ে ওয়েট করছি, তুমি যাও নাই কেন? হ্যাঁ, আমি আর কোনো কথা বোঝার চেষ্টা করব না।
আরে আমার কথাটা বোঝার চেষ্টা করো।
এখন তুমি এই মুহূর্তে আমার সাথে চলে যাবে, সুদা হিসাব।
আরে চিল্লাচিল্লি করতেছে না, ভাই শুনবে তো।
ভাই শুনলো নাকি কে শুনলো আমার এগুলো দেখার বিষয় না।
ছি ছি ছি, মান সম্মান থাকবে না তুমি।
আমার এখন মাথা ঠিক নাই, ঠিক নাই, বুঝতেছো না?
আরে তুমি এমন করিও না।
চলো এখন।
আরে কোথায় যাব, তুমি একটু বোঝার চেষ্টা করো। তোমার আর আমার সম্পর্কটা এই সমাজের চোখে কেমন দেখায় তুমি একটু ভাবো। মানে
তুমি কি আমার সাথে যাইবা নাকি মামারে ডাক দিও? ওই মামা,
কি করছো? চুপ করো না, কি করছো? বসো বসো, এখানে বসো।
দেখো খালা, তোমারে আমি নিয়েই যাবো আজকে।
শোনো না, আমি একটা
যদি তুমি কলেজে না যাও সেই ক্ষেত্রে সমস্যা হইব, বুঝতেছো না?
হ্যাঁ হ্যাঁ
স্যারের বেতন দেব না মাস শেষে, তো প্রতিদিন এই কলেজে যাইতে পারো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই তো যাবো।
মামা কেমন আছো?
ভালো আছি,
খালা আর তার আজকে আমি যাই,
হুম, হ্যাঁ যা যা, তুই আজকে যা।
মামা কালকে আবার আসবো।
থাকো এখানে,
থাকো মানে
কথা আছে,
কিসের কথা বলবা বুঝলাম না।
আমি সব কিছু শুনছি।
কি শুনছো তুমি?
হ্যাঁ
যা যা বলছো
কি শুনছো মামা তুমি?
আমি যা শোনার শুনছি, ওখানে বসো।
কি শুনছো বুঝলাম না, এখানে বসার কি আছে? খালা কলেজের দেরি হয়ে যাইতেছে না, তুমি প্রতিদিন
হ্যাঁ
বসতে বলছি, বসো বসো,
দেখো মামা গায়ে হাত দিও না।
আমি বলছি বসো।
ভাই, তুমি এমন কেন করছো?
চুপ।
এই মামা গায়ে হাত দিও না।
কলঙ্কিনী,
এই মামা, ওর গায়ে তুমি একটা হাত দিবে না, ওর গায়ে তুমি একটা হাত দিবে না, ওর গায়ে হাত দিলে সমস্যা আছে।
কি করবে তুমি ওর গায়ে হাত দিলে? ওর গায়ে হাত দিলে কি বলবা? তাই
আরে রাব্বি,
হ্যাঁ সমস্যা আছে।
করো, কি করবা?
Rabbil
বুঝতেছো না কি করব? তুমি বুঝতেছো না মামা? মামা হয়েছে তাকে কি হয়েছে, তোমার কি সম্মান দিতে হইব?
আরে কি করছো?
হ্যাঁ
অবশ্য সমাজ রক্ত গরম না? আমারে কি মনে হয়? আমারে কি মনে হয় আমার শরীরে রক্ত নাই? হে, লজ্জা করলো না?
কিসের লজ্জা করবো? গায়ে হাত দিছো কে? গায়ে হাত দিছো কে? গায়ে হাত দিছো কে?
বসতে বলতেছি,
তোমার বোন রে এই বাসা থেকে এখন নিয়ে যাবো, নিয়ে যাবো, বুঝতেছো না কথা? হ্যাঁ এ খালা চলো,
দাঁড়াও, বসো বলতেছি।
তুমি এখন আমার সাথে চলে যাইবা।
হ্যালো সাথী, বাসায় চলে আয়,
কিসে? আম্মারে ফোন দাও কে?
এক্ষুনি চলে আয়।
আম্মারে ফোন দাও কে?
চলে আসতে বলছি, চলে আয়।
এই আম্মা এনে আছে। মামা দেহ ভালো হইব না কিন্তু, এই জায়গায় কিন্তু অনেক খারাপ হয়ে যাইব। ভালোই ভালোই কইতেছি, আমার কিন্তু হাত অনেক চলে।
আমি কি বলি সেটা শোনো, তোমার লজ্জা।
হইব না কিন্তু, ভালো হইব না।
ওই বেয়াদব, একদম হাত ভাঙ্গা না, পিছন দিয়ে ভরে দিম।
কি করছো ভাইয়া? এই জন্য বলেছিলাম তুমি চলে।
তুমি আমার চেনো না?
কি আসছে?
এই
কে আসছে?
এই
কিসে ভাইয়া?
দেখ
তোর ভাইয়ের অবস্থা কিন্তু। আম্মা তোমার ভাই আমার গায়ে হাত দিছে, এর বিচার এখন তুমি করবা, এই জায়গায় বয়ে থেকে করবা। তোমার এই ভাই আমার গায়ে হাত দিছে,
ব্যবহার দেখছিস?
এই
এত বড় সাহসের।
তোর ছেলের ব্যবহার দেখছিস?
মামা হয়েছে তাতে কি হয়েছে?
এই চুপ।
একদম
ভাইয়া
মামা হয়েছে তাতে কি হয়েছে?
সাথী, ওই আমার বংশ শুনলে তুই বলবি যে মাটিটা ফাঁক হোক, আমরা ওখানে ঢুকে যাই।
আর কি হইছে বলো না।
কি হয়েছে? কি হইব? তোমার ভাই আমার গায়ে হাত দিছে, হাত বুঝো নাই? গায়ে হাত দিছো কে?
এই
একদম গাড়ালামো।
বেয়াদবের বাচ্চা, বারবার আমার গায়ে হাত দিস।
তোর মামা
ওরা দুজন নাকি প্রেম করে।
আমার বিয়ে কর, আমার বিয়ে করবি? ও তোর মার বোন খালা, আর আমি কে? তোর মা। তাহলে আমারই বিয়ে কর।
এই জিনিসটা আমি ওরা বুঝাতে পারি না, মাকে আর খালাকে কি করতেছি আপা। এটা যদি কোনো গ্রামবাসী বা মহল্লার মানুষ জানে,
আর এই যে তোরা কই, তুই কি করলি এটা? আমার ছেলে না ছোট, বুঝে না। তুই তুই কি করলি এটা? তোর কি লাগে? আরে তোর তো ছেলে লাগে, জন্ম না দিয়ে তুই মা হইছস।
আমার মনটা বলতেছে জুতা দিয়ে কবর দে আমি। এই এই করতে তোরা লেখাপড়া করাচ্ছি, হ্যাঁ?
ছি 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 ছি, মানুষটা কেমনে মুখ দেখাবো আমরা?
বেয়াদব কোথাকার,
ছি,
বেলজ্জা। হেই ছেলে, তোমার লজ্জা করলো না?
তখন লাগে তো সমাজ নষ্ট হয়ে যাবে রে। তোরা যে কাহিনী দেখাইলি, তুই নাকি খালারে পছন্দ করস, খালারে বিয়ে করবি, এখন তো মারে বিয়ে করতে যাবো ছেলেরা। তখন দেখা, তখন মতন কুলাঙ্গার গো দেখা, ফাজিলের বাচ্চা।
এদের হাতে ফোন দেওয়াটাই ভুল। এখনকার যুগটা নষ্ট করতেছে এরা। এই ফোন দেওয়ার পরে তাকে কিচ্ছু বোঝে না।
ভাইয়া অথরে এই 4-5 দিনের ভিতরে বিয়ে দিয়ে দিবা। আর নেক্সট টাইম আমি যদি দেখছি তুই আমার ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করিস, তোর কিন্তু একদম তোর কপালে শনি আছে। হ্যাঁ কই দিলাম।
আমারটা আমি বাসায় নিয়ে বুঝাইতেছি।
আর কোনোদিন যেন আমার বাসায় আসে না।
চল, তোর কি শিক্ষা দেয়া লাগে আমি দিতেছি। যা।
কাজটা কিন্তু ভালো না মামা।
এই একটাবার ভাবলি না, একটাবার ভাবলি না, বাবা মারা যাওয়ার পর আমি তোকে কোলে পিঠে করে মানুষ করতেছি, কত কষ্ট করে তোর কলেজের টাকা দিচ্ছি, তোকে বিন্দু পরিমাণ কষ্ট পেতে দেয়নি। সেই
আমার কোনো দোষ ছিল না। রাব্বিল আমাকে অনেকবার প্রস্তাব দিয়েছে, আমি রাজি হইনি। পরে আমি কিভাবে ওর মায়ে পড়ে গেছে আমি নিজেও জানি না।
নিজেও জানি না। বেয়াদব, তোদের কারণে না বংশ মর্যাদা মান সম্মান কিচ্ছুই থাকবে না। এই কথাটা যদি গ্রামবাসী জানে আমি মুখ দেখাতে পারবো কাউকে? বোন রে, আমি তোকে অনুরোধ করি, তুই রাব্বিলকে ভুলে যাব না হলে তুই আমার মরা মুখ দেখবি। আমি বলে গেলাম।
এসব কি বলছো ভাইয়া?